আসসালামু আলাইকুম। আশা করি মামা আপনারাও ভালো আছেন, আমি আবুল মামাও ভালো আছি। তাই আমার প্রিয় বাংলাদেশি বিদেশি যাই যে অবস্থানে আছেন, আমার অন্তরের স্থল থেকে সালাম রইল। মুসলমান মামার প্রতি সালাম, আসসালামু আলাইকুম। হিন্দু দাদার প্রতি আদাব, অন্য অন্য জাতির প্রতি আন্তরিক ধন্যবাদ। দেশি বিদেশি সবাই জানেন আমার চ্যানেলের নাম Abul Mama bike center. Abul Mama bike center. আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমার পাশে থাকবেন। কত তেজি ভাবে আবুল মামাকে গেলে গেছেন, আগামীতে গেলে যাবেন আবুল মামার বাইক সেন্টারে। জি মামারা সাবস্ক্রাইব করেছেন, অসংখ্য ধন্যবাদ। এখনো যেনারা করেননি আপনিও দেখা মাত্র সাবস্ক্রাইব করবেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তাই আসুন ব্যবসার জগতে চলে যাই। যে গাড়িটা দেখতে পাচ্ছেন এই গাড়িটা Yamaha Fazer, এর এই সর্বত ডিজিটাল প্লেট, ফুল টাকা ফুল টাকার কাগজ। যেনারা উঠছেন খুঁজিচ্ছেন ইয়ামাহা কম দামের গাড়ি, আজ কিন্তু রেট থাকবে না, কে কত কয়। গাড়ি কিন্তু টাকা দিয়ে কিনে নিয়ে আমার এক বন্ধু বান্ধবের মামার গাড়ি, সাউন্ড কোয়ালিটি ভালো আছে, এর এই সর্বমোট কথা। আসল এই গাড়িগুলো ওয়াল বাংলাদেশে আমি পাঠিয়ে দেই। বলবেন আবুল মামা পাঠানোর সিস্টেম কি? এই গাড়িগুলো সুন্দরবনে যায়, এসে পরিবহনে যায়, ইউএসবিতে যায়, সরকারিতে যায়। যদি আপনি ভয় করেন তিন ভাগের এক ভাগ বায়না দেবেন, আর যদি ভয় না করেন অবশ্যই পাঁচ পাঁচটা অ্যাকাউন্ট আছে, আপনি ব্যাংকে লেনদেন করবেন, আপনার টাকার মরণ নাই, আপনার গাড়ির মরণ নাই। হ্যাঁ মামা, গাড়িটার সাউন্ড কোয়ালিটি কি অবস্থায় আছে, রেট কত, দাম কত, আজকে থাকবে না। বললাম আমার এক মামার আত্মীয় স্বজন, মামা ফেরো মামা একটা ফোন আছে দেখো তো। যাই হোক, সিট ক্যারিয়ার, প্যানেল কভার, মাঠ গাছ, টায়ার, স্যালেন্সার যা আছে কাছে তাই করে যাবি সাথে, টেনশন নাই বাবা। গাড়ির সাউন্ড কোয়ালিটি ভালো আছে, যিনারা উঠছেন খুঁজছেন কম দামের মধ্যে গাড়িটা নিতে পারে। যাই হোক, গাড়িটা কত কিলো কি হয়ে আছে দেখা দেয়। যাই হোক মামা, ওদিক তোমার দেখেছি স্যার কত, যাই হোক ওটা পরে যোগ দিয়ে আপনারাও বলতে পারবেন, সমস্যা নেই মামা। এটা এই বড় কথা। এই যে বাম্পার যা আছে কাছে তাই যাবি সাথে। যাই হোক মামা, এদের গাড়িটার এদের গাড়িটার সাউন্ড কোয়ালিটি ভালো আছে মামা, বুঝছেন?
কম দামি সাউন্ড কোয়ালিটি ভালো আছে। দেখ, যা আছে কাছে তাই যাবি সাথে, যা আছে অরিজিনাল কালার। মামা এর একটা গাড়ি তখন আড়াই তিন লাখ টাকা পড়ছে, কিন্তু এখন আর দাম নাই, সেকেন্ড হ্যান্ড গাড়ি। এটা কি আমরা সেট করছেন এখান থেকে বুঝে। যাই হোক, মাল সামানা যা আছে, ধোয়া নাই, মশা নাই, ওয়াশ নাই, পলিশ নাই। মামা নাম্বার মামারটাই দিব, কে কত বেচে কে কত কয় উনি বেচলি। এটা Yamaha Fazer, তেরো থেকে তেইশ সাল কাগজ, ফুল কাগজ আছে, কাউকে দশ টাকা দিতে হবে না। এটাই শর্মত। যারা Yamaha Fazer কম দামে রূপ করছেন, এই মামা এদের পাও দিবি মামিরা ছেড়েও আছে, এটা টেনশন নাই। যাই হোক, নাম্বার করলে বগুড়ার তাতে এগারো পঁয়ত্রিশ, লাস্টে করলে ষোলো। যাই হোক, এটাই শর্মর কথা। যেনারা কম দামের ভাবের গাড়ি কম টাকার মধ্যে করছেন, এটাই। যাই হোক, বেশি কথা না বলে বলা বক্তব্য শেষ। সোনার বাংলাদেশ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আবুল মামার ভিডিও বেশি বেশি দেখবেন, দেখে শুনে কাছে এসে কিনবেন। আমি আবুল কাউকে জোর করে দেই নে, আমি আবুল জোর করে লেই নে। ভালোবাসার সম্পর্ক, কেউ দেখে ফেসবুক, কেউ দেখে ইউটিউব, কেউ দেখে হিস্ট্রি। আল্লাহ হাফেজ, ধন্যবাদ। লেপ নতুন গাড়ি নিয়ে দেখা হবে। হ্যাঁ মামা, গাড়ির দর দাম সাপেক্ষে আপনি কিন্তু কিনতে পারবেন। আল্লাহ।